আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন আসলে ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না। আপনারা যে ভিডিওতে যে মুরগির বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাহাড়ি একটা মুরগির বাচ্চা। অনেকে এগুলিকে লাইজা বাচ্চা বলে থাকে। সাধারণত এই ধরনের বাচ্চার পশম হয় না, দেখেন খুবই সুন্দর, কিউট এবং খুবই হেলদি। আসলে এই ধরনের জাতের যে বেবিগুলো হয় এগুলি খুবই গ্রোথ হয় এবং ওয়েটও খুব মাশাআল্লাহ ভালো হয়। আমার কাছে এরকম কয়েকটা বেবি আছে, এগুলি হচ্ছে হোম ব্রিড। প্রথম অবস্থায় যে ভিডিওগুলি দেখেছিলেন আপনার, যারা আগের ভিডিওগুলি দেখছেন ওরা অবশ্যই বলতে পারবেন এর বাবাটা এরকম ছিল, সেম ওর বাবার মতোই হয়েছে। যাই হোক, আশা করি দেখতে পাচ্ছেন সবগুলো বাচ্চাই, কিছু বাচ্চার মাথায় জুটি এসেছে, হয়তো বা আগের জেনারেশনের মাথায় জুটি ছিল, এই জন্য সবগুলা মাশাআল্লাহ খুব সুস্থ আছে। এদের প্যারেন্টসগুলা নেক্সটে দেখতে পারবেন। বাবাটাও খুব বড়, আগে খুব ছোট ছিল এই বেবিদের মতো। এই বাচ্চাগুলি যেগুলি দেখতেছেন ভিতরে যে নেটের জালের মধ্যে, এগুলির বাবাদেরকে সেল দেওয়া হয়েছে। আর এগুলি হচ্ছে আমার বাসার একটা ব্রিড। আর এই যে দেখতেছেন যে মোরগটা, এটা হচ্ছে যে বাচ্চাগুলোর পশম হয়নি শরীরে লাইজা, ওগুলির বাবা। আর পাশে দুজন দেখতেই পাচ্ছেন, ওগুলি হচ্ছে মা। এগুলি থেকে ভালোই বাচ্চা হয়, বেবিগুলো খুব বড় বড় হয়। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি দেখাবো। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন বেবিগুলো খুবই বড় বড়, এগুলো মাশাআল্লাহ অনেক বড় জাতের হবে। আশা করি নেক্সট ভিডিওতে আপনারা সব কিছু দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।